আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে আবারও পরিচিত একটি প্রোডাক্ট, জাম্বো প্রোডাক্ট, এটি আপনাদের মাঝে নিয়ে আসলাম। এটা আপনারা অনেকে হয়তো আগে দেখেছেন, কিন্তু অনেকে বা নতুন প্রোডাক্টটা। এটা হচ্ছে আপনাদের সহবাসের সময়কে বৃদ্ধি করবে। এটা খুবই সফট হয়, খুবই আরামদায়ক একটি প্রোডাক্ট। এটা হচ্ছে একটা প্রোটেক্টর। এটার কাজ হচ্ছে আপনার যেই মূল্যবান সময়টা, ওই সময়টাকে বৃদ্ধি করবে। প্রোডাক্টটা দেখেন, এটা দিয়ে আপনারা আপনারা জিনিসটা প্রবেশ করাবেন, আর এটা দিয়ে হচ্ছে আপনাদের অন্ডকোষটা সেট করবেন। এটা লক, এটা ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা দেখতে পাচ্ছেন খুবই মোটা, খুবই সফট একটি প্রোডাক্ট, খুবই সফট। আমি আপনাদেরকে পুরোপুরি প্রোডাক্টটা দেখাতে পারছি না আমাদের ভায়োলেশনের কারণে। এটা যদি বিস্তারিত দেখতে হয় বা জানতে হয় তাহলে হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদেরকে মেসেজ বা ফোন দিতে পারেন, আমরা আপনাদের ডিটেলস ছবি দিয়ে দিব। দেখুন প্রোডাক্টের থিকনেস, কোয়ালিটিটা একটু দেখুন, অরিজিনাল প্যানিশের মতোই আছে, খুবই সফট। এটার কারণে আপনার সেন্সিটিভিটিটা কম হবে। আপনার লিঙ্গের সেন্সিটিভিটি কম হলে আপনার যে পানিটা একটু দেরিতে বের হবে। এটা সামনে কোনো ছেঁড়া বা ফুটা নাই, এটার মধ্যেই থাকবে সব কিছু। এটা আপনারা কাজ শেষে ধুয়ে সাবান বা শ্যাম্পু দিয়ে সুন্দর করে ধুয়ে টিস্যু দিয়ে মুছে রাখবেন, তাহলে এই প্রোডাক্টটি আপনারা দুই বছর ব্যবহার করতে পারবেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদেরকে ফোন করতে পারেন। এটা অর্ডার করার নিয়ম হচ্ছে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করি। সারা বাংলাদেশে আপনারা এটা ঘরে বসেই পাবেন। দেখুন, যাদের লাগবে এখনই যোগাযোগ করেন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।